যে গুরুদেব, এই যে নরক নরক বলা হয়, আপনিও বলেছেন তা নরকা নাম ভগবান দেশ বিশেষা অথবা বহি শ্রীলঙ্কা ভাবসিত অন্তরালয়। এই নরক তো চোদ্দ ভুবনের মধ্যে নরকের নাম নাই, তাহলে কি চোদ্দটা ভুবনের বাইরে নরক? না, ওটা কাল্পনিক। মানুষকে নরকের শাস্তি যন্ত্রণার ভয় দেখিয়ে মানুষকে ধর্মপথে ধরে রাখার জন্য পণ্ডিতগণের একটা চাতুর্য, নাকি বাস্তব সত্যি সত্যি নরক আছে? যদি থাকে তার অবস্থান কোথায়? আর সে নরকে পরিচালককে আর কারা থাকে? কি হয় নরকে? কত প্রকার নরক? এই সম্পর্কে গুরুদেব আমাকে কৃপা করে বলুন। তখন শুকমুনি বললেন, মহারাজ, নরক কাল্পনিক না, নরক একটি লোক বটে। এ হচ্ছে যে এই যে চোদ্দ ভুবনের নিচে যে পাতাল রয়েছে, পাতালের নিচে রয়েছে প্রলয় সমুদ্র, আর অনন্তদেব মাথায় ধারণ করে রয়েছে। তা সেই পাতালের নিচে সেই সমুদ্রের মধ্যে দক্ষিণ ভাগে একটা উপগ্রহ রয়েছে, তারই নাম নরক। এই নরকে পিতৃলোকের মধ্যে যিনি শ্রেষ্ঠ তার নাম হচ্ছে যম। ভগবান এই যমকে এই নরকের বিচারক রূপে, পরিচালক রূপে নিযুক্ত করে রেখেছেন। আনুষঙ্গিকভাবে তার আরো সমস্ত অনুচর বর্গ রয়েছে। তা গুরুদেব কত প্রকার নরক? বলে নরক অনন্ত প্রকার, অনন্ত প্রকার নরক আছে, তার পাশাপাশি আবার একটা করে কুণ্ড আছে। এর বিস্তৃত বর্ণনা রয়েছে, যা সপ্তাহ পাঠের মধ্যে বলা যাবে না। তো যাই হোক, শোনো, এই অনন্ত প্রকার নরকের মধ্যে আটাশটি নরক হচ্ছে মুখ্য। তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালসূত্র, অসিপত্র বন, সুকর্ম, অন্ধকূপ, কৃমিভোজন, সংদর্শ, সপ্তশর্মী, বজ্রকণ্টক, শালমলী, বৈতরণী, পুয়দ, প্রাণরোধ, বৈশাসন বা বিশেষণ, লালাভক্ষ, সারমেয়দন, অবিচি, অয়পান, খারধর্ম, রক্ষগণ, ভোজন, শূলপ্র, দ্বন্দ্বসু, অবট নিরোধন, পর্যাবর্তন এবং সূচিমুখ। আঠাশটা নরক হচ্ছে মুখ্য। তামিস্র নরক। এ নরকে যে ব্যক্তি পরের ধন সম্পত্তি সন্তান স্ত্রী অপহরণ করে ভোগ করে, এই তামিস্র নরকে গিয়ে তাকে অশেষ যাতনা ভোগ করতে হয় কোটি কোটি বছর ধরে। মহারাজ শোনো, এই নরকের বৈশিষ্ট্য কি জানো না? পৃথিবীতে বা ভারতবর্ষে কোন একটা মানুষকে যদি ধরে বেঁধে জ্যান্ত অবস্থায় আগুন লাগিয়ে দেওয়া হয়, তো চিৎকার করবে, ছটফট করবে, করতে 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 শরীর থেকে প্রাণটা বেরিয়ে যাবে। তো যখন প্রাণটা বেরিয়ে যাবে তখন দাও দাও করে শরীরটা জ্বলতে থাকবে, সে আর নড়বে না, চলবে না, চিৎকারও করবে না। কেন? প্রাণ চলে গেছে। তা এই ভারতবর্ষের জীবের যাতনা মৃত্যু হয়ে গেলে তার ভোগ থাকে না। কিন্তু নরকের বৈশিষ্ট্য হচ্ছে কি জানো? আগুনে পোড়াতে থাকবে, প্রাণটা বেরোবে না। ওই আগুনে পোড়ার যন্ত্রণাটা সে ভোগ করতেই থাকবে আর চিৎকার করতেই থাকবে কোটি কোটি বছর, মৃত্যু হয় না। এই হচ্ছে নরকের বৈশিষ্ট্য। অন্ধতামিস্র, রৌরব নরক, মহারৌরব নরক, কুম্ভীপাক নরক। এই কুম্ভীপাক নরক হচ্ছে যারা আমিষ ভোজন করে, অর্থাৎ মাছ মাংসাদি ভোজন করে, তারা কি করে না প্রাণীকে হত্যা করে দেহটা নিয়ে রান্না করে তো ভাজে তো। তা মানুষ কিন্তু নিরামিষ ভোজী। এবং মানুষের খাদ্য সম্পর্কে বেদ বলেছেন, স্বচ্ছন্দ বনজাতেন শাকেনা পিতা কুর্যাতি পোষ্য দগ্ধ উদরস্য ককুর্যাত পাতকং মহ। যে পোড়া পেটটা শাক পাতা ইত্যাদি শস্য জাতীয় বস্তু দ্বারা পূর্ণ করে সুস্থ দেহে হরিভজন করা যায়, সেই শরীরটা নিয়ে প্রাণী হত্যা করে এত পাপ সঞ্চয় করার প্রয়োজনটা।
কিন্তু আমরা এটা বুঝি না, এটা যে একটা পাপ হচ্ছে এটা আমরা ভাবতেই পারি না। এইভাবে করে আমি মাছ ধরি না, খাসি কাটি না, কিন্তু শাস্ত্র বলছে যে ধরুন বা হত্যা নাই বা করুন, যদি কিনে নিয়ে এসে বা নিয়ে এসে ভোজন করা হচ্ছে, ওতেই জীব হত্যার পাপটা আমার লেগেই যাচ্ছে। তা শুকমুনি বলছেন, মহারাজ, যারা এইভাবে আমিষ আদি ভোজন করে না, তাদের এই পাপের কর্মফল ভোগ হচ্ছে কুম্ভী পাকে গিয়ে। সেখানে লক্ষ লক্ষ উনান জ্বলছে, কোটি কোটি কড়াই সেখানে, আর কোটি কোটি যমদূত টকবক করে তেল ফুটছে, আর জ্যান্ত মানুষকে শরীরকে ভাজা হচ্ছে, চিৎকার করছে, মরণ হচ্ছে না, মরছে না। ওই ফুটন্ত তেলে কি কষ্ট সে ভোগ করেই যাচ্ছে। এই হচ্ছে কুম্ভী পাক নরক, কাল কাল সূত্র নরক। তারপরে অসিপত্রবন, যারা সনাতন ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্মান্তর হয়, তাদের এই নরকে গিয়ে অশেষ দুঃখ পেতে হয়। অন্ধকূপ, কৃমি ভোজন, সন্দংশ, তপ্তশর্মী, বজ্রকণ্টক, বৈতরণী, এই সমস্ত নরকে বহু বহু বছর ভোগ করতে হয়। মহারাজ পরীক্ষিত এই নরকের বর্ণনা শুনতে শুনতে আঁতকে উঠল। গুরুদেব, গুরুদেব, ইস, অধুনে মা ভাগবত তথৈব নরকান নরক নানাগ্র যাতনান্যতন্মে ব্যাখ্যাতি মহর্ষি। ইস, একটা সূচ গায়ে যদি একটু বিঁধে মানুষ কি কষ্ট পায়, আর সেই মানুষকে নরকে গিয়ে কোটি কোটি বছর এইভাবে যন্ত্রণা ভোগ করতে হয়। ইস গুরুদেব, কেন আমি শুনতে চাই না? হায় হায়, এই নরক ভোগের যন্ত্রণা থেকে কি মুক্তির কোনো উপায় নেই? আপনি বলুন, যদি কোনো উপায় থাকে তাহলে সেই উপায় বলুন। শুকমুনি বলছেন, আহা মহারাজ, দুর্গত মানুষের জন্য তোমার এত প্রাণ কেঁদেছে। হ্যাঁ মহারাজ, এই নরক ভোগের নিষ্কৃতির বিষয়ে শাস্ত্র একটা সাধারণ বিধান আর একটা বিশেষ বিধান দিয়েছে। সাধারণ বিধান কি? প্রায়শ্চিত্ত।